2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই সুদীপ রায় বর্মনদের সাংবাদিক বৈঠকে চিত্র জানানো যাচ্ছে, আগামী দিন কংগ্রেসে যোগ দিতে পারে বহু সমর্থক। শাসক দল এবং অন্যান্য দল ছেড়ে একটা কংগ্রেসে যোগদানের একটা সমাবেশ হতে যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। শেষমেশ বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ দেওয়ার একটা যোগ্য প্রমাণ দেখাচ্ছে কংগ্রেস নেতৃত্ব। এদিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজ্য রাজনীতিতেই হিংসা যেভাবে রাজনীতি শুরু করেছে বিজেপি ধর্ম নিয়ে, সেটা কিন্তু আজ না হলে কাল বিজেপি সরকারকে পাপের ভোগে মাসুল পেতে হবে। অন্যদিকে মানুষ এবার কিন্তু ভয়ভীতুর কারণে সরাসরি কিন্তু বিজেপিকে দ্বিতীয়বার ক্ষমতায় এনেছে। কারণটা হচ্ছে বিরোধী ভোটটা ভাগাভাগি কাটাকাটিতেই বিজেপি ক্ষমতায় আসে। তাই বিজেপির চিন্তার কোনো কারণ নেই। ভোটের শতাংশ দিক থেকে কিন্তু তারা অনেকটাই কম মার্জিন ভোটে জয়ী হয়েছে। বিধানসভা নির্বাচনে বিরোধী ভোট ভাগ বসিয়ে ক্ষমতায় আসার দুটি কারণ লক্ষ্য ছিল বিজেপির। সেই দুটি লক্ষ্য কারণ কিন্তু গোপালচন্দ্র রায়রা বলেছিল যে মোথা দলকে জোটে না নিতে পারলে বিজেপির একটা সুবিধা হবে। শেষ পর্যন্ত মোথা দল বিরোধী দলের তকমা পেয়েও রাজ্য রাজনীতিতে একটা নতুন সমীকরণ উঠে এসে বিজেপি ক্ষমতায় এসেছে। এবার প্রশ্ন হচ্ছে, সুদীপ রায় বর্মন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দুটি লোকসভা আসনের মধ্যে একটি কি কংগ্রেস জয় হতে পারবে, বিজেপিকে কি হারাতে পারবে? এটাই এখন প্রশ্ন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। তবে রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কারা জয় হবে শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক ইতিহাস ধরে রাখতে পারবে তো, এটাই এখন ভবিষ্যৎ করছে শাসক দলের বিরুদ্ধে কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মন। এদিকে নয় বনমালীপুরে প্রাক্তন মুখ্যমন্ত্রীর কথা যদি আমরা উল্লেখ করি, বিপ্লব দেব, তিনি তার বিধানসভা, নিজ বিধানসভায় কিন্তু তিনি এবার বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি 2023-এ। কেননা তিনি জানেন বিপ্লব দেবকে প্রার্থী করলে বিজেপি হারবে, সেটা কিন্তু আত্মত্যাগ এবং মানসিকতার চাপে কিন্তু সম্মানের যোগ্য চাপে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি। শেষমেশ কিন্তু দ্বিতীয়বার যখন বিজেপি ক্ষমতায় আসে, লাগাতার অত্যাচার, তাণ্ডব, এমনকি সুদীপ রায় বর্মনরাও আক্রান্ত হয়েছিলেন বিজেপির বাইক বাহিনীর কাছে। এমনকি মন্ত্রীদের ঘনিষ্ঠরাও কিন্তু বাইক বাহিনী নামে তারা পরিচিত ছিল। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার একটু দেখার বিষয় রয়েছে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, বিশেষ করে সুদীপ রায় বর্মন বলেছেন যে মুড়ি মুড়কির মতো ভাঙবে। কেননা অন্যান্য রাজ্যে যে ভোটের শতাংশ দিক থেকে কিন্তু কংগ্রেস অনেকটাই এগিয়ে, চার রাজ্যের মধ্যে কংগ্রেস এগিয়ে। 5 বছর পর পর সরকার চেঞ্জ হয় উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে। এবার যে জনমত সমীক্ষার বিভিন্ন ইঙ্গিতে বলছে কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে কংগ্রেস নেতৃত্ব তাদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে। হ্যাঁ, বাস্তবে এই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ব্যাপক অংশের মানুষজন কোন পথে এগিয়ে যাবে বা কারা পিছিয়ে থাকবে সম্পূর্ণ কিন্তু দর্শক বন্ধুদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করছি। তবে রাজপথে দাঁড়িয়ে বিজেপিকে হুঁশিয়ারি, বিজেপির বাইক বাহিনী কারা বাইক বাহিনী মানে কোথা থেকে এলো? তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারা বিজেপিরই মণ্ডল নেতা, কেউ কর্মী সমর্থক। তাদের একটু পেটের টান যা হচ্ছে, কথাতেই বলে যে নুন আনতে পান্তা যায় তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা, এটাই বিজেপির মণ্ডল নেতাদের ভালোবাসা, সঠিকভাবে মিলে গেছে। তাই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটা সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতেই বাম এবং কংগ্রেসের যে জোটের ফলাফলের নিরিখে যে জোট হয়েছিল সেই জোটটা গ্রহণযোগ্যভাবে মানুষ মেনে নিতে পারেনি, আসলে তা কিন্তু নয়। বিরোধী ভোট কাটাকাটি ভাগাভাগিতেও কিন্তু গণনা কেন্দ্রেও কারচুপি করেও বিজেপি একটা জয়ের সাফল্যতা দেখেছিল। যেমন বাংলাতে ঘটে তেমনি ত্রিপুরাতে ঘটবে, তা এর মধ্যে ফারাক পার্থক্য কি আছে? সমান সমান, আদরের ভাই আদরের বোন, এটাই একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র দেখতে পাচ্ছে। তবে এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আগামী দিন 2024-এ যে লোকসভা নির্বাচন, 543টি আসনের মধ্যে ম্যাজিক ফিগার কিন্তু 272টি আসন পেতে হবে। হ্যাঁ, বাস্তবে আপনি কি রাজি হতে পারবেন? আপনি কি বিজেপিকে জোট টক্কর দিতে পারবেন? জনগণের একেবারে আবির্ভাবপূর্ণ সম্পূর্ণ জনগণের উপর নির্ভরশীল করবে কাকে ভোট দিলে ভালো হবে, কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, একেবারে স্পষ্টভাবে বলা যেতে পারে। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়টা থাকলেও বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা একাধিক চিত্রটা দেখা যেতে পারে। বাস্তবে রূপরেখা হিসেবে কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একটা সমীকরণ মানচিত্র রূপরেখা সেটা কিন্তু গ্রহণযোগ্য, আগামী কোন পথে এগিয়ে যাবে সেটা কিন্তু দেখছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এদিকে সুদীপ রায় বর্মন তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জনগণকে আসুন কংগ্রেসের সঙ্গে শক্তি বৃদ্ধি, বিজেপি দলটা না করে। তাহলে দেখা যাচ্ছে যে বিজেপির কর্মীরা যদি সুদীপ রায় বর্মনদের হাত ধরে যোগদান করে কংগ্রেসের, আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, অর্থাৎ বছরেই এই বছর এই শেষের দিকে কিন্তু লোকসভা নির্বাচন ভোট ঘোষণা হয়ে যাবে, তার মুহূর্তেই মুড়ি মুড়কির মতো শাসক দলের একটা ভাঙন ধরতে পারে। কেননা বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যের যে ত্রিপুরার দুটি আসন, পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ পাহাড়ের আগা থেকে যদি আমরা দেখি তাহলে রেবতী ত্রিপুরা সাংসদ বিজেপির হেভিওয়েট তিনি নেতা, তিনি বর্তমানে বিজেপির এমপি রয়েছেন। এবং পশ্চিম ত্রিপুরা থেকে যদি আমরা দেখি প্রতিমা ভৌমিক, যা একাধিক চিত্র তার রাজনৈতিক সমীকরণের ইতিহাস কিন্তু কোন পথে এগিয়ে যাবে এটা এখন দেখার বিষয়। তবে দল ভাঙানো খেলা শুরু কার্যত বাংলাতে এবং বিভিন্ন রাজ্য রাজনীতিতে একটা ঘটনা ঘটে, যেমন ত্রিপুরা, বাংলা বিভিন্ন রাজ্যে রাজনীতি সমীকরণটা দেখা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে সি ভোটারের জনমত সমীক্ষায় কিন্তু একেবারে ত্রিপুরাতে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। এই লড়াইয়ের নেতৃত্ব কে দেবেন, বিশেষ করে রাজনৈতিক সমীকরণ, কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আলোচনা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এই রূপরেখা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে তাদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে সুদীপ রায় বর্মনরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন। তবে এর মধ্যে খেসারত কি পাবে কংগ্রেস? তিনি দিল্লির এআইসিসি কমিটিতে রয়েছেন সুদীপ রায় বর্মন দিল্লির দায়িত্বতে, এবং তার বন্ধু প্রদেশ কংগ্রেস সভাপতি দায়িত্ব পেয়েছেন। দুই বন্ধুর আবির্ভাবপূর্ণ সম্পূর্ণ প্রতিক্রিয়া তার উপর কিন্তু একটা প্রভাব দেখা যেতে পারে। রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু একেবারে দেখা যেতে পারে। আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কারা পিছিয়ে থাকবে বা কারা এগিয়ে থাকবে সম্পূর্ণ কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আকর্ষণীয় মনোভাব, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা খুব একটা ভাবপূর্ণ কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা সম্পূর্ণভাবে দায়িত্বশীল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি 5 বছরের জন্য মানুষের কি কাজ করবেন, নেতা হয়ে দায়িত্ব পেয়ে বিশেষ করে তার ভোকাল টনিক আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা সাংবাদিক বৈঠকের পর থেকে বিজেপিকে তীব্র হুঁশিয়ারি সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহারা। রাজনৈতিক সমীকরণ কোন পথে এগিয়ে যাবে এটাই এখন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে দেখার বিষয়।